আর সকলে কেমন আছে? এবার নতুন ভিডিও চলে আসলো, দেখতে পাচ্ছ টাইগার সাউন্ডের দু পেয়ার মাল ভাড়া যাচ্ছে গোবরা নবান্ন উপলক্ষে। এ বস, কোথায় যাবে? গোবরা তো? এ দেখতে পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, মালটা বাঁধা সাদা কাজ চলছে, একটু পরেই বেরিয়ে যাবে। এদিকে পার্টির ছেলেরা তো নবান আছে, কালকে নবান, আজকে মালটা লোড হয়ে গেছে। ডিজে টাইগার মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই একটা গোডাউন, টাইগার সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। একটা ডুয়েল বেস আছে, দুটো সিঙ্গেল আছে, চারটে টপ আছে, 10টা মতো মাইক আছে। চলো বাই।